নমস্কার, শুভ সকাল। Adibasi Family Vlog থেকে আপনার সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে সকাল সকাল চলে এসেছি একটা বাঁধাকপি আর এক প্যাকেট ম্যাগি নিয়ে ফাস্টফুড বানাতে। নতুন সিস্টেমে একটা মানে কি ম্যাগির ফাস্টফুড বানাতে। আজকে সকালটা ফাস্টফুড থেকে শুরু করব, আর দেখাবে কিন্তু নেক্সট ভিডিও ডিনারে। আর আপনার জন্য স্পেশাল একটা সারপ্রাইজ আছে। আর যে মানে কি কী বলবো আপনাদেরকে, নিজেকে বলতে পারছি না, যেটা নিয়ে মানে কি এতদিন ধরে আপনার অপেক্ষায় ছিলেন, সেই সারপ্রাইজটা আজকে আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই নিশ্চয়ই। আর সারপ্রাইজটা কি অতি অবশ্যই অপেক্ষায় থাকবেন আর ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর দেরি না করে চলুন একদম ফাস্টফুড রেডি করি। ঠাকুমা আগুন ধরে নিয়েছে, এখন আমি কড়াইটাকে চাপিয়ে দেবো। প্রথমে ম্যাগিটাকে সেদ্ধ করে নেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, এখন ম্যাগির প্যাকেটটাকে ওপেন করব, আর তারপরে মানে আপনাদের সারপ্রাইজটাকেও ওপেন করব। গরম হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে বলছিলাম যে আপনাদের জন্য সারপ্রাইজ আছে, তা সারপ্রাইজটা হচ্ছে এই যে আমার ওয়াইফ। আপনারা কিন্তু কমেন্টে অনেক দিন থেকে আমাকে বলতেন যে চন্দন দা আপনার ওয়াইফ কোথায়, এই চন্দন ভাই তোমার বউ কোথায়। অনেকক্ষণ ধরে বলছিলাম যে আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, তা সারপ্রাইজটা হচ্ছে আমার ওয়াইফ গতকালকেই ফিরে এসছে বাড়িতে। আর আপনারা সত্যি অনেকে কমেন্ট আমাকে বলেছেন যে চন্দন দা আপনার ওয়াইফ কই, চন্দন দা বৌদি কই, চন্দন ভাই বৌমা কই। তা সত্যি বৌমা চলে এসছে, আপনাদের কোনো ভয় নেই। তাই চলুন একসঙ্গে বসে আমাদের ব্রেকফাস্টটা বানাই। ঠাকুমা আস্তে জাল দাও।
আচ্ছা।
এখন আমি গরম জলে ম্যাগিগুলোকে সেদ্ধ করে নেবো। চলো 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 চলো। আর ম্যাগিটা পুরো একদম কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে বানাবো। সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নেবো। আর দিল তো পুরো গার্ডেন গার্ডেন।
সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে বাঁধাকপি কেটে নেবে, আর আমি এদিকে ডিমগুলোকে ফাটিয়ে নেবো। না, কাটো কাটো।
আচ্ছা।
বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দরভাবে কাটবে, হ্যাঁ, ঝিরি ঝিরি। ডিমগুলোকে আমি ফাটিয়ে নেবো। ও বুড়ি, কী করছো তুমি বসে বসে?
হুম। আমি বসে তো রয়েছি।
বসে রয়েছো?
হুম।
তোমার কি মনে হচ্ছে?
এটা আমি আগুন ধরাবো।
আগুন ধরাবে? তোমার নাতি বউ বহুদিন পরে এসছে বাড়িতে, তোমার মনে খুশি হচ্ছে না?
হুম। হ্যাঁ, খুশি তো হচ্ছে।
কতটা?
ভালো তো খুশি।
এতটা না এতটা না এতটা না এতটা না এতটা না এতটা, কতটা?
হ্যাঁ, এতটা এতটা। হুম হুম।
হ্যাঁ,
আমি আরো খুশি হচ্ছি।
ও তাই?
হুম।
বাহ, ঠাকুমা খুব খুশি।
হ্যাঁ, নাতনি বউ এসেছে, দুজনে তিনজনে করেই থাকবো সঙ্গে করে।
না, ডিম আর বেশি দেবো না। এখন আমি ডিমে একটু লবণ দেবো। বুড়ি, কড়াই চাপাও।
হ্যাঁ। পাবো কড়াই?
হ্যাঁ।
কড়াইটা পাবো, আগুন ধরাবো। এই তো পাইলাম।
চাপাও। ঠাকুমা কড়াই চাপিয়ে দিয়েছে, আর আমি তেল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি এখানে ইউজ করছি সানফ্লাওয়ার তেল। আপনারা সর্ষের তেলও দিতে পারেন, সয়াবিন তেলও দিতে পারেন। আর ওইদিকে কাটাকাটি চলছে। এখন আমি ডিমগুলোকে ভেজে নেবো। বুড়ি, জাল দাও।
হুম হুম, এই তো দিচ্ছি।
ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেবো। আর দুজনে দুদিকে কাটাকাটি করতে বসেছে, তা এখনো কাটাকাটি না কি? তাড়াতাড়ি করো, আমার খিদেও পেয়ে যায়, খেয়ে দিয়ে আবার কাজে যেতে হবে আমাকে।
এই তো তাড়াতাড়ি করলাম। কাজে যেতে হবে, এই তাড়াতাড়ি কর।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হুম।
তোমার কাটা হয়েছে?
হ্যাঁ।
ধুয়ে নাও।
আমাদের কাটা হয়ে গেছে।
আচ্ছা, তোমাদেরও হয়ে গেছে হাউড়ি?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর লঙ্কা কাটবো?
হ্যাঁ, লঙ্কা কাটো। ওরকম না, ওরকম না, গোল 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 গোল
গোল গোল এরকম
গোল গোল।
এরকম।
হ্যাঁ, ছোটো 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 গোল গোল কাটো। হ্যাঁ, কাটাকাটি কমপ্লিট। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম, সানফ্লাওয়ার তেল। তেল গরম হয়ে গিয়েছে। বুড়ি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দাও, দিয়ে দাও। বাপরে, পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, এখন দেবো ধুয়ে রাখা সবজিগুলো। দেবো। এখানে আছে গাজর, বাঁধাকপি, বিনস। সবজি সুন্দর ভেজে নিয়েছি, এখন আমি দেবো সেদ্ধ করা ম্যাগিগুলোকে। ধরো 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 ধরো, ঘাটলে কিন্তু এবার হবে না, এবার ঘাটলে কিন্তু হবে না, না এটা এরকমভাবে মিশাতে হয়।
কেন? সাথে
হ্যাঁ, ঘাটলে ভেঙে যায়। এটা এক হাতের কাজ নয়, দু হাত দিয়ে করতে হয়। বাহ, ঠাকুমা বলছে জল দাও।
জল দিব?
না না, পাগল নাকি জল দেবে?
আমি বলছি জল জল দিতে হবে না কি?
হালকা একটু vinegar, tomato sauce, soya sauce. তো আমি ভেজে রাখা ডিমগুলোকে রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ম্যাগি মশলা। খুব সুন্দর ঝুরঝুরে ম্যাগি হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব। ঠাকুমা এটাকে ফ্যাট করব। তো সকালের ফাস্ট ফুড আমাদের রেডি হয়ে গেছে, আর তিনজন আমরা নিয়ে নিয়েছি, বাকি কড়াই আছে, মানে বাকি কড়াই বাকি লোকেদের জন্য। এই মুহূর্তে ওনারা একটু কাজে ব্যস্ত আছে, তা দেরি না করে শুরু করি। চলো শুরু করো, শুরু করো, শুরু করো। ঠাকুমা ঠাকুমা জম করো, জম করো, জম করো।
ভালোই লাগছে গো, খুব ভালো লাগছে।
অ্যাকচুয়ালি বলতে গেলে কম সময়ের মধ্যে একদম ফাস্ট ফুড খুব সুন্দর, আপনারা বাড়িতেও ট্রাই করতে পারেন। অসাধারণ হয়েছে। ঠাকুমা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কি গো, কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ঝাল,
যা জোর ভালো হয়েছে।
ভালো।
মিষ্টি, আচ্ছা সবই ভালো।
সবই ভালো হয়েছে।
খেলো।
এই তো খেলাম।
একটু ভালো লাগছে।
ভালো লাগছে।
এরকম ভালো লাগছে। হ্যাঁ, বাহ।
তুমি তো ফার্স্ট হয়ে গেলে গো। ফার্স্ট হয়ে গেলে তো। ঠাকুমা সত্যি। তো সকালে ফাস্ট ফুড কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও বেশি বড় করছি না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তখন সবাই মিলে বুড়ি <laughs> বুড়ি বুঝতে পারে নাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।